সম্মানিত সুধী, আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকের যে গুরুত্বপূর্ণ টপিকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ইসবগুল প্লাস, এটার কার্যকারিতা এবং কি এটার দাম কত, এটার ফার্মাসিউটিক্যাল নাম কী কী, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে সামনে উপস্থাপনা করব, যেন আপনারা এটার নিয়ে আর যেন কনফিউশনে না পড়েন। অতএব আপনারা এখনই আমার এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে স্বাস্থ্যসেবায় যে প্রতিনিয়ত ট্রিটমেন্টগুলো দরকার সেটা আমরা দিয়ে থাকি। অতএব দেরি না করে এই ইসবগুল প্লাস সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন ইসবগুল প্লাস যা সোনা পাতা দিয়ে তৈরি, আপনারা হয়তোবা অনেকে জানেন বা অনেকে জানেন না। তবে ইসবগুল যে সোনা পাতা দিয়ে তৈরি, যার যে ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে Ibn Sina pharmaceutical limited, herbal division থেকে এটি নিয়ে আসে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই সোনা পাতা দিয়ে তৈরি যে ইসবগুল প্লাস রয়েছে এটা খুব মানসম্মত একটি ইসবগুল প্লাস, যা আপনারা স্বয়ংসম্পূর্ণ মেশিন দিয়ে হাতের সংস্পর্শ ছাড়াই কিন্তু এই ইসবগুল তৈরি, যা আপনারা কিন্তু আপনাদের কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি কিন্তু আমাদের পেশেন্টগুলোকে দেওয়ার পর, যে কোনো ওষুধ দেওয়ার পর যে ট্রিটমেন্টটা দিই সেটা কার্যকর হয় বলে সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করি। অতএব আপনারা জানেন কি জানি না, এটার যেমন রক্তের যে কোলেস্ট্রল রয়েছে সেটা কমায় এবং কি কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা যে প্রতিনিয়ত পাইলসের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনাদের কোষ্ঠকাঠিন্য হয় এবং কি এই পাইলসের সমস্যার কারণে আপনার যে ব্লাড যায় সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব আপনাদেরকে আমি সাজেশন করব, যারা প্রতিনিয়ত দেখা গেছে প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য ভোগেন সেক্ষেত্রে কিন্তু এই ইসবগুল প্লাসটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অতএব এটি খাওয়ার নিয়ম হচ্ছে এক গ্লাস পানির মধ্যে যদি আপনি এই ইসবগুল প্লাসটি যদি আপনি এক গ্লাস পানির মধ্যে যদি ফেলে দেন এবং সেটা 5 মিনিট থেকে বা 2 মিনিট থেকে নাড়াচাড়া করে যদি সে পানিটা সম্পূর্ণ খেয়ে নেন শুধুমাত্র শোবার আগে, সেক্ষেত্রে যদি এটা আপনার দেখেন 10 দিন বা 5 দিন কন্টিনিউ করেছেন, আপনি নিজেই নিজেই রেজাল্ট অনুভব করবেন। অথবা দেখা গেছে আপনার 5 দিন ক্লিয়ার হয়েছে কিন্তু 5 দিন পর আরও অসুবিধা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? হ্যাঁ, আপনাকে আমি এই জন্যই বলবো যে এটা হচ্ছে লং টাইম যদি আপনি খেয়ে থাকেন ইসবগুল প্লাসটি, তাহলে 100% আপনার যত বড় কোষ্ঠকাঠিন্য হোক না কেন বা অ্যাসিডিটি বা কোলেস্ট্রলের সমস্যার ক্ষেত্রে আপনার এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অতএব এটি আপনার হাতের নাগালে রয়েছে। অতএব আপনি এটা যে কোনো সময়ের ক্ষেত্রে যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এটি এক প্যাকেটের মূল্য রয়েছে 20 টাকা, যা আপনারা যে কোনো সময়ের ক্ষেত্রে খেতে পারবেন। তো আশা করি আমার ভিডিওতে আপনারা ইসবগুল প্লাস সম্পর্কে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।